দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। এই যে একটা আপু তার জীবনে কিছু গল্প করার জন্য আমাদের এখানে আসছে। তো সবাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপুর জীবনে যে ঘটনাটা ঘটছে এটা অবশ্যই আমরা মন দিয়ে শুনবো এবং বুঝবো সে কি বলে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মায়া,
মায়া। আপনি কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার জীবনে যে ঘটনাটা ঘটছিল সেটা বলার জন্য যে আমাদের এখানে আসছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এমন কি ঘটছিল যে একটু বলবেন কি?
এমন কি করছিল, আমার ডিভোর্স হয়েছে আজ পাঁচ বছর ধরে। চাইছিলাম না যে কোনো কারোর সাথে বিয়ে শাদী বসার জন্য। তো এখন হঠাৎ করে মনে হলো যে আসলে এটা তো জীবন না, একজন মনে সাথী যদি না থাকে তাহলে তার জীবনের লাইফে কিচ্ছু আসে না, কিচ্ছু হয়ও না, চলেও না। এখন ভাবলাম যে না, যদি প্রথমবার যেহেতু জীবনের একটা দুর্ঘটনা ঘটেই গেছে, তার জন্য যেটা তো পিছনে যাওয়ার তো চলেই গেছে, এখন সামনের দিনগুলা কিভাবে নিব বা কিভাবে এগোতে হইব, যেহেতু দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল।
জি জি,
তো এখন হঠাৎ করে মনে হলো যেন যে আমার একটা মনে সঙ্গীর দরকার, যে আসলে একাকিত্ব জীবন কাটে না, একাকিত্বভাবে জীবন কাটে না, যে একটা সঙ্গীর দরকার আমার।
হ্যাঁ অবশ্য ঠিক।
তো তার জন্য আজকে আমার দর্শকের কাছে কিছু কথা বলার ছিল, যে বললাম যদি আমাকে কেউ হৃদয়বান ব্যক্তি যদি আমাকে কেউ যদি বিয়ে করতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপু আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে কেউ নাই, পড়ালেখা ক্লাস টেন পর্যন্ত।
আপনার পড়ালেখা কত দূর? আচ্ছা, তো এখন আপনার বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ,
তো এখন এই ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই বা কম বয়সী বা বেশি বয়সী যদি কেউ যদি আপনাকে নক করে বা যদি চায়, তাহলে আপনি সেই ক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে কি করব দেখেন, আমি তো এখন একটা ডিভোর্সি, তো ডিভোর্সি, হ্যাঁ ডিভোর্সি, তো সেইটা ভেবে জেনে শুনে চিন্তা করে কেউ যদি এসে আমার পাশে দাঁড়ায় বা কাছে থাকতে চায় তাহলে থাকতে পারবে, কোনো সমস্যা নাই।
ও সরি সরি, ডিভোর্সি না? আচ্ছা আচ্ছা, তো থাকবে বলতে কি, মানে যদি কোনো লোক ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে, তার সন্তান ছেলে বউ চল চলে গেছে, এরকম কোনো কিছু ভাবে, মানে কি রকম ছেলে চাচ্ছিলেন আপনি?
ইয়া কেমন, যেমন আমি ডিভোর্সি, সেও যদি ডিভোর্সি হয় তাতেও সমস্যা নাই। দেখা যায় বউ চলে গেছে, বউ মারা গেছে, বাট এরকম ধরনের একটা হইলে। আর অবিবাহিত ছেলেও আছে, এরকমটাও হয় শুনি যে অবিবাহিত ছেলেরাও ডিভোর্সি মেয়েদেরকে বিয়ে করতে চায়। তাহলে যদি বিয়ে করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো আপনি মানে ডিভোর্সি ছেলে চাচ্ছিলেন বা তো প্রবাসে যদি সে নিয়ে যায়, আপনার প্রবাসী ভাই যদি আপনাকে নক করে?
সে যদি ভালোবেসে যদি তার কাছে নিয়ে রাখতে চায় তাহলে তো আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, আপত্তি নাই। তো কিভাবে আমাকে আমার সাথে যোগাযোগ করবে সেটাও আমি বলে দেই আজকে, যে ভিডিওর মাধ্যমে যে দেখবে বা দেখে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে।